কারপাসের অবৈধ ব্যবহার রুখতে এবার পথে নামল পুলিশ। পুলিশি অভিযানে গাড়ি থেকে খুলে ফেলা হচ্ছে কারপাস। শারদ উৎসব উপলক্ষে জরুরি কাজের প্রয়োজনে পুলিশের পক্ষ থেকে জারি করা হয় কারপাস। এবার সেই কারপাস নিয়ে কারপাসের অবৈধ ব্যবহারের অভিযোগে পথে নামল পুলিশ। অষ্টমীর রাতে শহরের রাস্তায় তখন জনপ্লাবন। অষ্টমীর রাতে শহরের রাস্তায় তখন জনপ্লাবন। তার মধ্যে দিয়েই ছুটে চলেছে বাইক, কখনো তাতে দুজন, কখনো বা তিনজন সওয়ারি। পুলিশ সূত্রে জানা গেছে, বিভিন্ন মহল থেকে পুলিশের কাছে কারপাস নিয়ে অবৈধ ব্যবহারের অভিযোগ আসছিল। অভিযোগ খতিয়ে দেখতে এদিন আসরে নামেন স্বয়ং বনগাঁ থানার আইসি শিবু ঘোষ।
আছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা ধীরে ধীরে বাইকটা চালাবেন। সমস্ত বাইক রাইডারদের অনুরোধ করা হচ্ছে, আপনারা আস্তে আস্তে বাইকটা চালাবেন। দর্শনার্থীদের যারা যাচ্ছেন তাদের অসুবিধে না হয় সেই জন্য আপনাদের বারবার বলা হচ্ছে, আপনারা বাইকটা আস্তে আস্তে চালাবেন।
রাস্তায় দাঁড়িয়ে সন্দেহজনক বাইকগুলিকে তল্লাশি চালানো শুরু হয়। পুলিশের অভিযানে একটি গাড়িতে থাকা ব্যাগ থেকে বেশ কিছু মদও উদ্ধার হয়েছে। রাস্তায় নেমে হ্যান্ড মাইকের সাহায্যে বাইক চালকদের ধীর গতিতে গাড়ি চালানোর জন্য অনুরোধ করা হয় পুলিশের পক্ষ থেকে। বনগাঁ থানার আইসি নিজেও মাইকে প্রচার করতে থাকেন। পরিস্থিতি খতিয়ে দেখতে নিজে বাইকে করে অভিযানে বের হন। ড্রোনের সাহায্যে শুরু হয় নজরদারি। এরপরই পুলিশের পক্ষ থেকে শুরু হয় বিশেষ অভিযান।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
দ্রুত গতিতে চলাচলকারী বাইক দাঁড় করিয়ে তার থেকে কারপাস খুলে ফেলা হয় পুলিশের পক্ষ থেকে। বনগাঁ শহরের বিভিন্ন প্রান্তে এভাবেই অভিযানে নামে পুলিশ। পুলিশ জানিয়েছে, কারপাস পুজোর দিনে একমাত্র জরুরি কাজে ব্যবহারের জন্য দেওয়া হয়। যারা কারপাস নিয়েছেন তারা অনেক ক্ষেত্রে সঠিক ব্যবহার করছিলেন না। বাধ্য হয়ে পুলিশকে এই পদক্ষেপ নিতে হয়েছে। পুলিশ সূত্রে খবর, বনগাঁ শারদোৎসব উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন এই শহরে পুজোর দিনে। রাত জেগে পায়ে হেঁটে ঠাকুর দেখেন তারা। তাদের নিরাপত্তা সুনিশ্চিত করাই পুলিশের প্রধান কাজ। স্থানীয়দের দাবি, যেখানে সাধারণ মানুষ চলাচল করতে পারছেন না, সেখানে এক শ্রেণীর মানুষ কোনোভাবে কারপাস জোগাড় করে তার অবৈধ ব্যবহার করছে। পুলিশের এদিনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। পুলিশ সূত্রে জানা গেছে, পুজোর দিনগুলিতে এই ধরনের অভিযান নিয়মিত চলবে। অর্থাৎ কারপাসের অবৈধ ব্যবহার হলেই পুলিশ গাড়ি থেকে কারপাস খুলে দেবে। সব্যসাচীর সাথে সোমনাথ মজুমদারের রিপোর্ট, Newz no man's land, Bongaon.
Sampriti Guest House Hotel and Restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant.
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।